Hello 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 guys, welcome to my another new video. আমি চলে আসলাম মাহিম আরাফের মামা। তো গাইস, আজকে আমরা খেলতে যাব মাই পেটেল। আরাফ নাই তো গাইস, আরাফ চলে এসে মাহিতের কস্টিউম। আরাফ এখন কান্না করতেছে খুব, তাই আমি ওর জায়গায় আমাকে বললো যে আজকে ভিডিও বানাইতে, কারণ গাইস আপনারা ওকে অনেক ভালোবাসেন আর আপনারা ওর ভিডিও না দেখলে নাকি আমি শুনলাম থাকতে চায় না, আপনাদের হাগু পায় না। তাই আমি আজকে নিয়ে এলাম my hotel. মাই হোটেলের নামের একটা গেম বাইর হয়েছে, আপনারা চাইলে play store, Google play store থেকে নামাইতে পারেন, বা যাদের আইফোন আছে বড়লোক পার্টি তারা অ্যাপ স্টোর থেকে নামাইতে পারেন। তো গাইস, এটাতে আজকে আমরা নে করব, সার্ভাইভ করে বেড়াবো। আমাকে চিনতে পারলে যারা আমার সাবস্ক্রাইবার তারা আমাকে চিনতে পারছে। আমি টিএম গেমে গাইস, তারপর মামা আমি। তো গাইস আজকে আমরা দেখবো। ও ম্যাডাম আপনি ঘুমাচ্ছেন? এই যে টাকা পেয়ে গেলাম গাইস। তো আমরা এখন দ্বিতীয় রুমে যাব। এই ম্যাডাম ঘুম থেকে উঠুন না, ম্যাডাম চলে গেছে গাইস। ও গাইস আমরা ডলার পেয়ে গেলাম কতগুলা। ওয়াশরুমে গেছে, আমি একটু যাই। ও দাদা ওয়াশরুম থেকে টাকা নিয়ে পালাইছে, দেখছেন? এই যে বেটা এখানে ঘুমাচ্ছে। তো গাইস আমাদের এখন রুমটা পরিষ্কার করতে হবে, আমরা এখন রুমটা পরিষ্কার করব। এই যে আমরা দাঁড়ায় থাকতে হবে না, মানে আরাম না হইলে গাইস আমরা বেকার। আরাফ খুব প্রো গাইস। আর আরাফ যে কান্নাটা করতেছে তোমরা শুনলে নে হয়ে যাবে। আমরা আরেকটা ভিডিও বানাবো আমি, তো এরপরে ভিডিওটাতেও আরেকটা দেখতে পাবেন না। ও খুব মাইরে যাওয়ার জন্য ইমোশন হয়ে গেছে, অনেক আগের বন্ধু তো। আনাসও নাকি কয়দিন পরে চাঁদা তো একবার কান্না, এবার একবার মুখ টুক ফাটে যাবে আমার মনে হচ্ছে। এরপরে ভিডিওতে ওর কান্না দেখাবো গাইস, ততক্ষণ এই ভিডিওটা করি। গাইস আমরা এখন ঘরগুলা পরিষ্কার করতেছি, ঘরগুলা পরিষ্কার করতেছি গাইস। তো ঘরগুলো আমরা পরিষ্কার করলাম না গাইস। আমরা এখন সামনে দিয়ে যাব অন্য রুমে। বেকআপ ফোনটা একটু লেগ দিচ্ছে আরাফের। আজকে তো পিসিতে খেলতেছি না, ফোন কেন বলবি, মানে পিসিতে আরাফের একটু ভালোই চলে, ফোনটা মাঝে মাঝে একটু লেগ দেয়, কিন্তু পিসি দাম দিয়ে নিছে তো 1.5 লাখ টাকায় পিসি নিছে ও, তাও আবার ভালোই 1.5 লাখ টাকায় ও একটু পরীক্ষায় পাশ করেছে তো খুব খুশি হয়েছে ওর বাবা। একবার সবার থেকে এগরোল হয়েছে এবার আরাফের। আর ওই জন্য আরাফকে নানু কিনে দিছে।
তো গাইস আমরা এখন যাবো এদের রুমগুলো পরিষ্কার করতে। তোমাদের কি এই ভিডিওটা ভালো লাগছে? এই ভিডিওটা ভালো লাগলে তোমরা কমেন্ট করবা। আর এই ভিডিওতে আমি টার্গেট রাখছি 10টা লাইকের। যদি 10টা লাইক তোমরা করে দাও, এরপরে এই গেমটা আমরা আবার খেলবো। এই তো আমরা এখন সামনে দিয়ে যাবো গাইস। আর খুব শীঘ্রই গ্রেনি গেম চলে এসেছে। গ্রেনিতে অনেকেই কমেন্ট করে ফাটিয়ে দিয়েছে যে গ্রেনি খেলা দেখতে চাই আমরা, গ্রেনি দেখতে চাই। এই জন্য আমার মাথা খারাপ হয়ে গেছে আমার আর আরাফের। গ্রেনি গ্রেনি গ্রেনি, গ্রেনিকে আমি জানি না, আরাফকেও দেখতে পারো, আমাকেও দেখতে পারো গাইস। এই মহিলা তুই করতেছিস, তোকে দরকার নেই, যা। তো গাইস আমরা এগুলো পূরণ করতে পারবো না, না এটা ডায়মন্ড লাগবে, ডায়মন্ড নয় তো আর ডায়মন্ড করে। তো গাইস আমরা এখন এগুলা এই কমপ্লিট করবো 6 লেভেলটা। তো এই কমপ্লিট করার পরে আমাদের এটা শেষ হবে। তো বুঝলা গাইস, আমরা এখন ডলারগুলা ক্লাইম করতেছি। ওয়েট গাইস, একটু আমি টয়লেট থেকে আসতেছি। তো গাইস আমরা এখন যাব ক্যাশ কাউন্টারে টাকা জমা দিতে। আমরা এখন ক্যাশ কাউন্টারে আগে আমরা এগুলো ক্লাইম করে নেই, তাহলে আমরা ওই জায়গাটা আনলক করতে পারবো। এ যাওয়া যায় না কেন? ওহো মাম্মি, আরে বিলাই টিলাই আমরা নিব না ভাই। তো আমরা এখন যাবো ক্যাশ কাউন্টার। এটা কি পূরণ করা যাবে? না গাইস, এটা আমরা করবো না, আমরা এখন সামনে যাব। এই যে ক্যাশ কাউন্টার, এটা না। তো গাইস এখানে লোকের অভাব নাই আমাদের, দেখছো গাইস? আমরা বান্ডির টাকা পাই গেলাম গাইস, আমরা তো বড় লোক হয়ে গেছি। হ্যাঁ ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করে দিয়েছিলাম। আমরা এখন টিস্যু নিয়ে এনেছি, তোমরা যারা চাও তারা এইখান থেকে টিস্যু নিতে পারবা, আবার নিয়ে ফেলে দিতে পারবা। এই দেখো গাইস, আমরা এখন টিস্যুর বান্ডিল নিয়ে নেবো। এই যে আরও টিস্যু নেবো, নেওয়া যাবে কি না গাইস? আমরা এখন সামনে দিয়ে যাবো, টিস্যু নিয়ে এনেছি। এই দেখো গাইস, আমাদের বান্ডিলে বান্ডিলে আমরা ডলার ক্লাইম করতেছি। আমরা এখন এই 6 লেভেলটা আমরা কমপ্লিট করবো গাইস, তারপরে আমাদের শেষ করবো। আমরা এখন গাড়ি নিয়ে শুরু করে দেবো, গাড়ি যাবে আমাদের এখন। আমরা কিছুক্ষণ একটু গাড়ি চলে গাইস, তাহলে আমাদের গাড়ি একটু ইনকাম হবে, তারপরে বাকি দেবো। আর বান্ডিলে বান্ডিলে গাইস আমাদের এই 6 লেভেলটা কমপ্লিট করতে লাগবে গাইস। আরাফের যে অসুখ গাইস, আরাফের জ্বরও চলে এসে এত কান্না করছে। এরপরে ভিডিও খুব শীঘ্রই আসছে, হয়তো তোমরা কালকে দেখতে পারো গাইস। ও ম্যাডাম ঘুমাবেন, ঘুম হয়েছে তাহলে টাকা দিবেন না, এত তাড়াতাড়ি ঘুম ক্লিন করতে লাগবে। এক সেকেন্ডে ক্লাইম করবো।
মাহিদকে যারা মিস করো ওরা আগের ভিডিওগুলো দেখবে আর কমেন্টে লিখে দিবে রিপ মাহিম। গাইস, রিপ মাহিম লিখে দিবা, মাহিদ লিখে দিবা, রিপ মাহিদ। গাইস, আমি ভুল করে আমার নামটাই বলে গেছিলাম। গাইস, এখানে আমরা কাঁচারাগুলো একটু কমপ্লিট করি। কাজের লোকটা তো কাজই বোধহয় করে না, তাহলে কাজের লোককে আমি এখন আসছে, ডলারগুলাও নিয়ে নেবে বোধহয়, আমি ক্লাইম করে নিই। তো গাইস, আমরা এখন যাব এই সাইডে। এটা আবার কি চলে এসেছে গাইস? গাইস, অ্যাক্সিডেন্টের জন্য একটু আমরা এখন টিস্যু নিতে যাব নিচে, তাহলে টিস্যুগুলো আমরা একটু কাজে যাচ্ছি। আমরা অ্যাক্সিডেন্টের জন্য ভিডিওটা একটু স্কিপ করতেছি। গাইস, আরব যে কান্না করতেছে ওই অবস্থায় ওর কাছ থেকে জানিলাম টিস্যুগুলা কি করবো। ও তো বলতেই চাচ্ছে না, বলে কোথায় বলে ব্যা ব্যা করে কান্না করতেছে। আসলে গাইস সেটা খারাপ লাগতেছে খুব। গাইস, তো আমরা ও ভাই ডলার আমি ক্লাইম করে নেই। মাম্মি স্যার আপনারগুলো আমাকে দেন। তো গাইস, আজকে বোধহয় আমাদের 6 লেভেল হবে না, তাই গাইস আমরা আজকে ভিডিওটা অল্প অল্প একটু করবো। তো গাইস, তাড়াতাড়ি 1K subscriber করে দাও গাইস, তাহলে তোমরা অনেক মজার মজার ভিডিও দেখতে পারবা। আর 1K subscriber উপলক্ষে অনেকেই দেখতে পাবা অনেক ভালো ভালো ভিডিও। তারপরে একটা 1K special একটা কিউএ দেখতে পারবা, কোশ্চেন না কি বলে, হ্যাঁ কমেন্ট, যা কমেন্ট করবা আমরা তাই সব একটা লাইভে রিপ্লাই দেবো। গাইস, তোমরা যারা আমাদের কাছ থেকে কিছু জানতে চাও তারা কমেন্ট করবে সেখানে, 1K তাড়াতাড়ি করে দাও তার জন্য। বুঝলে গাইস, আমরা এখানে টাকা দেই কিছু আমাদের, যাতে আমাদের ঘরটা একটু আপগ্রেড হয়ে যায়। তো গাইস, আমরা এইটা আপডেট করব, আর তো আমাদের টাকা নেই গাইস, তাই আমরা এইটা করবো গাইস। ঘরটা আমাদের খুব সুন্দর হয়ে গেল। তো গাইস, এটা আমাদের চলে এসেছে। ও 4টা টোকন পেয়ে গেছি। এত কান্না করতেছিস কেন? চলে তো গেছে ও। বেড়াতে আসবি, ফোন দেওয়া করিস, ভিডিওতে কথা করিস। চুপ কর চুপ কর, ভিডিও বানাচ্ছি। মানুষ অডিয়েন্সরা তোকে খারাপ বলবে, কান্না করিস না। এরপরে পরের ভিডিওতে তোকে নিয়ে করবো, তো এখন কান্না করিস না তো যা। পিসিতে আমাকে একটু ভালো করে ভিডিও বানাইতে দে। 1.5 লাখ টাকার পিসি নিছি, গাইস আমরা হলো এখানকার ক্যাশিয়ার, আমরা হলাম এইখানকার ম্যানেজার, তাই আমাদেরও হাতে হুতে কাজ করতে হচ্ছে। মালিক গাইস আর ম্যানেজার, এগুলো আমাদের তিনটা ক্যাশ কাউন্টারের লোক আমরা দিছি। এই দেখেন গাইস, বান্ডিল বান্ডিল বান্ডিল, কোটি টাকা ধর। গাইস আমরা আরো টিস্যু নিতে যাবো, এখন টিস্যু কাউন্টারে যাচ্ছি। আমরা এখন টিস্যু কাউন্টারে নিতে চলে এসেছি টিস্যু। তো গাইস আমরা ভিডিওটা একটু বেশি করব না, আমরা টিস্যুগুলো রাখে ইন করার চেষ্টা করবো গাইস, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে গেলে আপনারাও দেখতে চান না। গাইস আর যে কান্নাটা শুরু করছে, মনে হচ্ছে মারে ভে ভে করে কান্না করতেছে, বসে আছে যাতে আবার এইখানে। গাইস আমরা এখন এগুলা ক্লিন করতেছি আস্তে আস্তে। কান ভাই ভিডিওতে মানুষরা শুনতেই পাবো না কিছু গাইস। বান্ডিল টাকা গাইস আমরা ভিডিওটা বেশি বড় করবো না, আমাদের 7 লেভেল হবে না, কারণ এটা পিসি গেম তো, পিসিতে এই গেমটা খুব কঠিন লেভেল গাইস, যত গেম খেলি সুবিধা বেশি খেলে। গাইস আমরা এখন টিস্যুগুলো রেখে আসি, তারপর আমরা ভিডিওটা শেষ করবো গাইস। তোমাদের অনেকটাই বোরিং হয়ে গেছো, তাই তোমাদের বোরিং না করে আমরা এখান থেকে টাকাগুলো দিই। এখানে কি দিতে লাগবে গাইস সেটাই তো বুঝতেছি না। এখানে আমরা টিস্যু দিয়ে দিলাম, আমাদের আরেক জায়গায় টিস্যু দিতে লাগবে গাইস। না গাইস আমরা ভিডিওটা বেশি বড় করতেছি না গাইস। এই আরাফের বাচ্চা কালি কেন ভরাচ্ছিস নিজের রং মানুষ। আনসাবস্ক্রাইব করে দেবে আরেকটা, সবাই আনসাবস্ক্রাইব করে দেবে, আনসাবস্ক্রাইব। ওকে সবাই ডিসক্রাইব ডিসক্রাইব করে দেবে, ডিসক্রাইব। ও এতক্ষণ প্র্যাঙ্ক করলো, সব মিথ্যা, সব মিথ্যা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।